আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আপনারা জানেন খামারি গরুর জন্য সবচেয়ে বিখ্যাত এই হাটটি এবং উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাটটিও বলা চলে এই সিটি হাট। এই হাট থেকে সুন্দর সুন্দর খামার উপযোগী ভালো কোয়ালিটির গরু দেখানোর চেষ্টা করবো আজকে, আপনাদেরকে জানাবো এই গরুগুলোর আপডেট। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কালেকশন কতগুলো আছে? দশটা।
জি
আপনাদের এখানে আজকে গরুর ক্রাউড খুব।
জি
এখান থেকে দেখি সিঙ্গেলে দেখবো, লটের দাম দিবেন তো?
জি, লটেও দেবো।
কি জাতের এটা বলেন?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়স বাইশ মাস।
বাইশ মাস।
জি,
বাইশ মাস মানে আর দুই তিন মাসের মধ্যে দাঁত হবে।
হ্যাঁ, দুই তিন মাসের ভিতর দাঁত হবে এটা।
এই গরুটার দাম চাইলে কেমন?
হ্যাঁ, এটার দাম চাইলে তিরিশ বত্রিশ দাম চাওয়া যাবে।
এক লাখ তিরিশ বত্রিশ।
জি,
বিক্রি দাম কেমন?
বিক্রি দাম একবার এক লক্ষ আঠারো হাজার।
এক লক্ষ আঠেরো হাজার টাকা।
আঠারো। জি,
সেক্ষেত্রে ক্রেতার কি দাম বলা জায়গায় কিছুটা থাকবে?
সম্মানই করা যাবে, মানে খুব একটা দাম দাম বলার জায়গা নেই, সম্মানই করা যাবে।
সম্মানী। পাশের দুই নম্বর গরুটা দেখবো, এইটা কি জাতের বলেন তো?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল,
জি, নাভি গলা চুট।
গবেন্ডার আকৃতি যেটা বলা হয়।
জি,
আচ্ছা, এইগুলা কি কোনো সমস্যা?
না না, এগুলো সমস্যা না, এই যে মানে এগুলোটা পশমগুলো উল্টে আছে তাই।
পশমগুলো উল্টে আছে। আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার এটার বয়স আছে একুশ মাস।
কতটুকু? একুশ মাস।
জি,
মোটামুটি কেমন দাম আসতে পারে এটার?
এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ থাকবে? পাশেরটাতে দেখবো, আজকের কালেকশনের তিন নাম্বার গরু এটা কি জাতের? এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। জি,
বয়সের কথা বলতে গেলে
এটা বয়স আছে উনিশ মাস।
উনিশ মাস।
জি,
উনিশ মাস বয়সী শাহিওয়াল জাতের একটা গরু।
শাহিওয়াল। জি,
এইটার দামের কথা যদি বলি, কত দাম হলে ছাড়বেন?
এটা দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো। জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা কিছুটা আছে,
তারপরে লটে একটা সুযোগ দিয়ে দেবো।
লটে একটা সুযোগ দিবেন। এটা কি জাতের বলেন তো?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, নাভি কম্বল একবারে খড় কালার গরু।
নাভি আছে। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স একুশ মাস।
একুশ মাস।
জি,
মোটামুটি দাম কেমন আসবে এটার?
এটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার টাকা।
সতেরো হাজার। জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটা দেখবো।
পাখরা পেন।
পাকড়া বলতে গেলে এটা হচ্ছে আপনার পাকড়া বলা যাবে না, এটা একটা ছাপ এসছে, মানে পশমে প্রিন্ট এসছে সাদা, তো গরুটা হচ্ছে কালো লাল।
জি জি, কালো লাল, সুখী কালার যাকে বলে।
এটা শাহিওয়াল জাত।
জি, শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এটার বয়স আছে ষোলো মাস।
ষোলো মাস।
জি,
কেমন দাম আসতে পারে?
এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে? পাশেরটা দেখি, আজকের কালেকশনের ছয় নম্বর গরু এটা কোন জাতের?
জি,
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। জি
শাহিওয়াল জাতের সুন্দর একটা গরু।
জি।
বয়সটা কয় মাস হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে বিশ মাস।
বিশ মাস। মোটামুটি কেমন দাম আসবে এটার?
এটার দাম রাখবো এক লক্ষ উন আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
চলে যাব সাত নম্বর গরুতে। এটা কি জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে আট উনিশ মাস।
উনিশ মাস।
জি।
মোটামুটি কেমন দাম আসবে?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার। জি জি, সম্মানে করা যাবে।
সুযোগ সুবিধা থাকে। আজকের আট নম্বর গরু এটা, জাতে কি?
যাতে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
মোটামুটি কেমন বয়স?
হ্যাঁ, এটার বয়স আছে একুশ মাস।
একুশ মাস।
জি।
দাম কেমন আসবে এটার?
হ্যাঁ, এটার দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার।
এক লক্ষ বাইশ হাজার টাকা।
বাইশ হাজার। জি জি, সম্মানে করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাব নয় নাম্বার কালেকশনে। এটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। আচ্ছা, শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
হ্যাঁ, এটার বয়স হয়েছে আঠারো মাস।
আঠেরো মাস।
জি।
মোটামুটি কেমন দাম আসবে এটার?
এটার দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
এক লক্ষ সতেরো হাজার।
সতেরো হাজার। জি জি, সম্মানে করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা দেখি, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে উনিশ মাস।
উনিশ মাস।
জি
আচ্ছা, উনিশ মাস বয়স।
জি।
এটার দাম কত রাখবেন?
এটার দাম রাখবো এক লক্ষ ষোলো হাজার।
এক লক্ষ ষোলো হাজার।
জি জি, সম্মানে করবো।
সুযোগ সুবিধা থাকবে, সম্মানী করবেন।
জি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলা এভারেজে কত টাকা করে হলে দিতে পারবেন?
দশটা গরু যদি এভারেজে কেউ নেয় আমার থেকে, দশটা গরুর দাম রাখবো এক লক্ষ বারো হাজার।
জি, এক লাখ বারো হাজার টাকা করে।
জি, এক লক্ষ বারো হাজার করে।
সুযোগ সুবিধা থাকবে,
এর ভিতরে কিছুটা সম্মানে হবে, মানে খুব একটা বেশি না।
কিছুটা সম্মানী করবেন।
জি,
আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।